ওলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত আজকে আপনারা শুনবেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা রুদ্রনারায়ণের বাগানবাড়ি সময় সময়ে নাকি কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়ে আমারও একদিন ওই দশা হয়েছিল মাছ ধরতে গিয়ে ডাঙায় টেনে তুলেছিলুম না থাক ঘটনাটা গোড়া থেকেই বলা ভালো আমার কাছে মাছ ধরতে যাওয়া হচ্ছে একটা নেশার মতো মাছ পেলে তো কথাই নেই কিন্তু মাছ না পেলেও আমার আনন্দ ম্লান হয় না সারা বেলা মেঘ মেদুর আকাশের তলায় নীল সরোবরের পাশে গাছের সবুজে সবুজে আলো ছায়ার ঝিলিমিলি দেখতে দেখতে বাতাসের গান শুনতে আমার বড় মিষ্টি লাগে তাই কোথাও কোনো পুকুরের খবর পেলেই ছিপ কাঁধে করে ছুটি সন্তোষ খবর দিলে তাদের দেশে এক পুকুর আছে যার চলে পঞ্চাশ বৎসরের মধ্যে ছিপ পড়েনি এবং মাছ আছে হাজার হাজার আমি বললুম এমন আশ্চর্য পুকুরের কথা তোর কখনো শুনিনি পুকুরের অধিকারী কি গোড়া বৈষ্ণব পুছি সন্তোষ বললে ঠিক তার উল্টো তারা গোড়ার শাক্ত তবে ছিপের এমন অপমান কেন মুর্শিদাবাদের দিঘির নাম শুনেছ তো রাজা মহিপালের সাগর দেখি হ্যাঁ এক মাইল ব্যাপী বিরাট সেই দিঘি তার বয়স শত শত বৎসর তাতে মাছ আছে হয়তো লক্ষ লক্ষ কিন্তু স্থানীয় লোকেরা ভয়ে সেখানে মাছ ধরে না এমনকি তার জল পর্যন্ত ব্যবহার করতে চায় না অথচ কী যে সেই ভয় কেউ তা জানে না বিভীষিকা যেখানে অজ্ঞাত মানুষের আতঙ্ক সেইখানেই হয় বেশি তোমাদের দেশের পুকুরটাও ওই জাতীয় নাকি সন্তোষ সোজাসুজি জবাব না দিয়ে বললে আমাদের গ্রামের বর্তমান জমিদারের পিতামহের নাম ছিল রাজা রুদ্রনারায়ণ লোকের বসতি থেকে অনেক দূরে তার একখানি বাগান বাড়ি ছিল তিনি প্রায় সেখানে বাস করতেন পঞ্চাশ বছর আগে সেই বাগান বাড়ির একটি ঘরে হঠাৎ একদিন তার মুন্ডহীন মৃতদেহ পাওয়া যায় আসল ব্যাপারটা প্রকাশ পায়নি তবে কেউ যে তাকে খুন করে মুন্ডু কেটে নিয়ে পালিয়েছিল এতদিন পরেও এইটুকু আমরা অনুমান করতে পারি সন্তোষ এই পর্যন্ত বলে থামলে আমি মনে মনে ভাবতে লাগল রাজা রুদ্রনারায়ণের হত্যাকাণ্ডের সঙ্গে পুকুরে রুই কাতলা সম্পর্ক কি সন্তোষ আবার মুখ খুললে বললে সেই সময় থেকে ওই বাগানে কেউ বাস করে না তার পুকুরেও কেউ মাছ ধরে না তবে বাগান সংলগ্ন দুই মন্দিরে জমিদারের ঠাকুর আছেন আজও তাদের পূজা হয় আর সেই জন্যেই বাগান পুকুর আর বাড়িখানি সংস্কারভাবে নষ্ট হয়ে যায়নি কিন্তু মন্দিরের পূজারীও সন্ধ্যা পুজোর পর সেখানে আর থাকে না তাড়াতাড়ি গ্রামে ফিরে যায় অর্থাৎ পালি আসে ওখানে অপদেবতার টয় আছে নাকি তাও ঠিক জানি না এ বিষয় নিয়ে আলোচনা করতে জমিদারের নিষেধ আছে গ্রামের লোক নানা রকম কানাঘুষা করে বটে আমি সেসবে কানও পাতি না বিশ্বাসও করি না তবে শুনেছি সেখানে এমন কোনো মূর্তিমান আতঙ্ক আছে যার নাম মুখেও উচ্চারণ করা উচিত নয় যত সব বাজে কথা আর এই সব কথা নিয়েই পল্লীগ্রামের আড্ডাগুলো ভর সন্ধ্যাবেলায় রীতিমতো জমে ওঠে ভূত পেতনি দৈত্য দানব রূপকথার নায়ক নায়িকা ভূত পেতনি বেঁচে ছিল মানধাতার যুগে এগেলে মানুষ মরবার পর আর বাঁচবার সুযোগ পায় না আমারও ওই মত মরবার পর যে দেহ লুপ্ত হয়ে যায় আত্মা যদি আবার সেই দেহ ধারণ করতে পারত তাহলে এই প্রাচীন পৃথিবীতে ভূত পেতনির দল এত ভারী হয়ে উঠত যে মানুষদের আর মাটিতে পা ফেলবার ঠাঁই থাকতো না আমি জিজ্ঞাসা করলুম রুদ্রনারায়ণের বাগান বাড়িতে মাছ ধরাও নিষেধ নাকি না এখন যিনি জমিদার তিনি আমার বন্ধু তার কাছ থেকে অনায়াসেই অনুমতি আনতে পারি ইচ্ছে থাকলে গ্রামের আরও অনেকেও মাছ ধরার অনুমতি পেতে পারত কিন্তু কারো সে ইচ্ছে নেই সকলেরই বিশ্বাস ওই বাগানের পুকুরে মাছ ধরতে যাওয়া নিরাপদ নয় সন্তোষ তুমি তোমার জমিদার বন্ধুর কাছ থেকে ছাড়পত্র জোগাড় করো আমি খালি ওখানে মাছই ধরবো না দিন দিনে কই বাড়িতে নির্জন বাসও করে আসব নির্জন বাস কেন প্রথমত আমি তোমাদের গ্রামের কুসংস্কার ভেঙে দিতে চাই দ্বিতীয়ত রহস্যময় বাড়ি ভৌতিক আবহ এসব আমি ভালোবাসি তৃতীয়ত শহুরে জনতার গর্জন ভারী একঘেয়ে হয়ে উঠেছে বিজন স্তব্ধতার ভিতরে মনকে খানিকটা ছুটি দেবার স্বাদ হচ্ছে বহুত আচ্ছা তাহলে আমিও তোমার সঙ্গী হতে চাই রাজা রুদ্রনারায়ণ নিশ্চয়ই কবিদের মতো নির্জনতা প্রিয় ছিলেন সাধারণ ধনীরা এমন জায়গায় বাগানবাড়ি তৈরি করেন না বাগানের দিকে পাঁচ মাইলের মধ্যে লোকালয় নেই চারিধারে ধুধু করছে মাঠ আর মাঠ আর জলাভূমি কিন্তু বাগানখানি যে চমৎকার ছিল বহুকাল পরে আজও তা বোঝা যায় পুকুরের জলও এখনও পরিষ্কার আছে তার কারণ শুনলুম মন্দিরবাসী দুই পাষাণ দেবতার দয়া পুকুরের জল তাদের নিত্য পূজার কাজে লাগে তাই নিয়মিতভাবে তার পঙ্ক উদ্ধার হয় বাড়িখানিও শুনলুম রুদ্রনারায়ণের যুগে যেমন ছিল প্রায় সেইভাবেই আছে বর্তমান জমিদার তার পিতামহের প্রিয় আমোদ ভবনটিকে একেবারে হতশ্রী হতে দেননি মাঝে মাঝে তার ভিতরে বাহিরে যে মার্জনা কার্য হয়েছে এটাও আন্দাজ করতে পারলুম মানুষ হচ্ছে গৃহের আত্মা পরিত্যক্ত বাড়ি দেখলেই আমার মনে হয় আত্মাহীন এ বাড়িখানাকে তেমন বোধ হলো না মনে হলো এখনও তার প্রত্যেকটি ইঁট প্রাণের হিল্লোলে জীবন্ত যেন এখনও তার ঘরে ঘরে বাজছে নীরব চরণ ধ্বনি বললু সন্তোষ এ বাড়িতে ভুতুরে কোনো লক্ষণই নেই দোতলার ওই কনের ঘরটি দক্ষিণ খোলা ওই ঘরেই আমরা আশ্রয় নেব সন্তোষ মাথা নাড়লে অসম্ভব ওই ঘরেই রাজা রুদ্রনারায়ণের মুন্ডহীন দেহ পাওয়া গিয়েছিল ও ঘর তালাবন্ধ কারোর প্রবেশ অধিকার নেই বেশ তাহলে ওর পাশের ঘরটা ওখানে পেলেও দুঃখিত হব না বাগানের পাশের মন্দিরে উঠেছে সন্ধ্যারতীর শঙ্খধ্বনি তার এক মুহূর্তের ভিতরে যেন ঘুমিয়ে পড়ল চতুর্দিক দূরের মাঠ থেকে কোনো গৃহস্বামী গাভীর হাম্বার ধ্বনি বা কৃষক কি রাখালের একটা কণ্ঠস্বর পর্যন্ত শোনা গেল না এই জায়গাটা যেন মানুষের পৃথিবীর বাইরে নির্জনতাকে কোনো দিন এমন স্পষ্টভাবে অনুভব করার সুযোগ পায়নি স্তব্ধতাকেও মানুষ চক্ষে দেখল ফ্রেমে আঁটা ছবির মতো মাঝখানে রয়েছে যেন মৌনতার রেখা লেখা আর তারই চারিদিক ঘিরে শব্দময় অদৃশ্য ফ্রেমের মতো পাখিদের সন্ধ্যা কাকলি তরুকুঞ্জের পত্র মর্মর বাতাসের দীর্ঘশ্বাস ঝিল্লিদের ঐক্যতান গাড়ি বারান্দার উপর একলা দাঁড়িয়ে আছি সন্তোষ গিয়েছে রাত্রের নিদ্রার বন্দোবস্ত করতে মন্দিরের ভিতর থেকে তিনজন লোক বেরিয়ে এলো একজনকে দেখেই বুঝলাম পূজারী তারা হন হন করে চলে যাচ্ছিল হঠাৎ আমাকে দেখেই গাড়ি বারান্দার সামনে থমকে দাঁড়িয়ে পড়ল তাদের চোখ মুখ বিস্ময় তাদের মনের ভাব বুঝে মৃদু হেসে বললুম মশাইরা অবাক হয়ে কি দেখছেন আপনি কে জমিদারবাবুর অতিথি পূজারি দুই চক্ষু বিস্ফারিত করে ত্রস্ত স্বরে বলল অতিথি এই বাড়িতে সেরকমই তো মনে হচ্ছে পূজারী আর কিছু বলল না তারা তিনজনেই একবার পরস্পরের সঙ্গে অর্থপূর্ণ দৃষ্টি বিনিময় করে দ্রুত পদে বাগানের সীমানা পেরিয়ে অদৃশ্য হয়ে গেল লোকগুলো সন্দেহজনক কথা ও ভাবভঙ্গি নিয়ে হয়তো মনে মনে খানিক্ষণ নাড়াচাড়া করতুম কিন্তু সে সময় আর পেলুম না কারণ সুদূরের একটা তালবনের মাথার উপরে আকাশ তখন পরিয়ে দিচ্ছিল চাঁদের মণিমুকুট সেই গৌরবময় দৃশ্য আমাকে একেবারে অভিভূত করে দিলে গ্রামের কোনো চাকর বা পাচক আমাদের সঙ্গে এখানে রাত্রিবাস করতে রাজি হয়নি কাজেই সন্তোষী করলে নিজের হাতে রান্নার আয়োজন এদিকে আমার বিদ্যা প্রথম ভাগ পর্যন্তও পৌঁছয় না আমি চেষ্টা করলে কেবল একটি জিনিস ভালো রাঁধতে পারি ভাত তবে হাঁড়ি নামিয়ে ফ্যান গালতে পারি না আমরা যে ঘরে আশ্রয় নিয়েছিলাম সেখানে ছিল একখানা সেকেলে পালঙ্ক দুখানা কাঠের কেদারা দুখানা টুল দেয়ালে টাঙানো দুখানা মস্ত মস্ত আরশি একটা দেরাজওয়ালা আলনা ও কারুকার্য করা প্রকাণ্ড আলমারি প্রত্যেক আসবাবপত্রই ময়লা এবং জীর্ণ দেওয়ালে খান কয়েক পৌরাণিক ছবি ঝোলানো রয়েছে সবগুলোই সেকালের বিখ্যাত চোরবাগান আর লিথোগ্রাফ চেয়ারের উপর বসে বসে সন্তোষের সঙ্গে আগামীকালের মৎস্য শিকার নিয়ে কথাবার্তা হচ্ছিল জলে মাছেদের অবিরাম লাফালাফি রেখেই বুঝেছি এ পুষ্করিণী হচ্ছে ছিপধারীদের স্বপ্নস্বর্গ বড়শির সঙ্গে সাংঘাতিক পরিচয় হয়েছে এখানে এমন ঘাগি মাছের অভাব ফেলো টোপ তোলো মাছ কালকের ব্যাপার যে এই হবে এ সম্বন্ধে আমার একটুও সন্দেহ নেই মনের আনন্দে এমনি সব আলোচনা চলছে এমন সময় নিজের হাতঘড়ের দিকে তাকিয়ে সন্তোষ বলে উঠল রাত সাড়ে বারোটা বেজে দু মিনিট তাই নাকি তাহলে নিদ্রাদেবীর আরাধনা করবার আগে আরেকবার আকাশের মুখটা দেখে আসি ওটবার উপক্রম করছি হঠাৎ পাশের ঘরে একটা অভাবিত শব্দ মেঝের উপর দিয়ে হরহর করে কে যেন একখানা ভারী চেয়ার টেনে ও ঘরের এদিক থেকে ওদিক পর্যন্ত নিয়ে গেল ও ঘর মানে রাজা রুদ্রনারায়ণের তালা বন্ধ ঘর যার মধ্যে কারুর ঢুকবার হুকুম নেই সন্তোষ এক লাফে দাঁড়িয়ে উঠল আমি বললুম তুমি বললে এ বাড়িতে আর কেউ থাকে না তবে ও ঘরে মন সশব্দে চেয়ে আটটান লেগে হতভম্ব সন্তোষ কোনো জবাব দেবার আগেই বাইরে কোথায় দড়াম করে একটা দরজা খোলার আওয়াজ হলো আধ মিনিট পরেই শোনা গেল সিঁড়ির ওপর দিয়ে কে যেন দুম দুম করে অত্যন্ত ভারী পা ফেরে নিচের দিকে নেমে যাচ্ছে শব্দ খুব উচ্চ ও পাগুলো ভারী বটে কিন্তু মনে হলো যে নেমে গেল সে মাতাল আর অন্ধ কারণ আওয়াজ শুলে বোঝা যায় যে সে পা ফেলছে দ্বিধা ভরে ও বিশৃঙ্খলভাবে সন্তোষ বললে খালি বাড়ি পেয়ে নিশ্চয়ই এখানে কোনো বদমাইশ এসে বাসা বেঁধেছে চলো দেখে আসি এর পরে সমস্ত ঘটনাটা ঘটলো ঠিক বায়োস্কোপের ছবির মতোই দ্রুত ঘরের কোন থেকে আমরা মোটা লাঠির গাছা তুলে নিয়ে সন্তোষের সঙ্গে তাড়াতাড়ি বেরিয়ে পড়লুম নিজে নেমে গিয়ে দেখি বাড়ির সদর দরজা খোলা অথচ এ দরজা আমি আজ নিজের হাতেই বন্ধ করে তবে উপরে গিয়েছি কিন্তু বাগানে বেরিয়ে দেখি কেউ কোথাও নেই কাছাকাছি এমন কোনো ঝোপঝাপও দেখলুম না যার ভিতরে বা আড়ালে কেউ লুকিয়ে থাকতে পারে পূর্ণিমার চাঁদের আলোয় চারিদিক ধপ ধপ করছে ঘাস বিছানায় একটা পাখি বা বিড়াল পর্যন্ত থাকলেও নজর এড়াতে পারবে না তবে বাড়ির উপর থেকে এইমাত্র যে সশব্দে নেমে এসছে এর মধ্যে সে কোথায় গিয়ে গা ঢাকা দিলে সব এদিক ওদিক চাইতে চাইতে নজর পড়ল পুকুরের দিকে জীর্ণ ঘাট থেকে হাত কয়েক দফাতে জলের উপর দেখলুম একটা অস্বাভাবিক চাঞ্চল্য জল যেন ছটফট করে চারিধারে ছুঁড়ে ফেলেছে ছিন্ন ভিন্ন চাঁদের কিরণ কোনো মস্ত মাছও ঘাই মেরে অমন জল তোলপাড় করে তুলতে পারে না পুকুরের বুকে ক্রমেই বৃহত্তর হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছে জ্যোৎস্না মাখা জলচক্রের পর জলচক্র সন্তোষও দেখতে পেলে দুজনেই ছুটে ভাঙা ঘাটের উপর গিয়ে দাঁড়ালুম প্রথম তার কিছুই দেখতে পেলুম না তারপর আজম্বিতে ভেসে উঠল মানুষের দুখানা হাত যেন কোনো জলমগ্ন লোক তলিয়ে যাবার আগে অসহায়ভাবে দুই হাত উপরে তুলে প্রাণ বাজাবার ব্যর্থ চেষ্টা করছে দ্রুত পদের ঘাট দিয়ে নেমে গেলুম জলের ভিতরে ক্রমে আমার বুকের উপরে জল উঠল আমি সাঁতার জানি না আমার পক্ষে এর বেশি এগিয়ে যাওয়া অসম্ভব ব্যাকুল হাত দুখানা জেগে আছে তখনও জলের উপরে যেন তারা কোনো অবলম্বন খুঁজছে হাত দুখানা হঠাৎ অদৃশ্য হলো। ভাবলুম লোকটা বোধহয় একেবারেই তলিয়ে গেল কিং কর্তব্য বিমুরের মতো দাঁড়িয়ে আছি হঠাৎ দেখি হাত দুখানা একেবারে আমার কাছে এসে ভেসে উঠেছে দুই হাতে দুই মুঠো একবার খুলছে একবার বন্ধ হচ্ছে যেন তারা আর কিছু না পেয়ে শূন্য ধরবার চেষ্টা করছে আমার হাতে ছিল লাঠি তাড়াতাড়ি লাঠিখানে এগিয়ে দিলুম এবং সঙ্গে সঙ্গে অনুভব করলুম আমার লাঠি ধরে জলের ভিতর থেকে কে যেন সজোরে টান মারছে প্রচণ্ড টান সে বিষম টান আমি সামলাতে পারলুম না আরও খানিকটা এগিয়ে গেল এবং জল উঠল আমার প্রায় গলার ওপরে নিজের প্রাণ বাঁচানোর জন্য হাতের লাঠি ত্যাগ করবার উপক্রম করছি এমন সময় পিছন থেকে সন্তোষ এসে আমাকে দুই হাতে প্রাণপণে জড়িয়ে ধরলে তারপর আমাকে যত জোরে পারে টানতে টানতে সিঁড়ির উপর দিকে নিয়ে চললে সঙ্গে সঙ্গে আমার লাঠির অন্য প্রান্ত ধরে জল থেকে ঘাটের উপরে টলতে টলতে এসে উঠল আর এক মনুষ্যমূর্তি নিরাপদ স্থানে উঠে হাঁপাতে হাঁপাতে বললুম সন্তোষ ভয় নেই আমার কিছু হয়নি কিন্তু ওই লোকটিকে দেখো ওর অবস্থা বোধ শোচনীয় মূর্তিটা তখন ঘাটের উপর ধাপে এসে লম্বা হয়ে শুয়েছিল সন্তোষ এগিয়ে এসে তার উপরে হুমড়ি খেয়ে পড়ল এবং পর মুহূর্তেই বিকট এক চিৎকার করে সেখান থেকে এক ছুটে পালিয়ে গেল সেরকম প্রচণ্ড চিৎকার জীবনে আমি কখনো শুনিনি আমার সর্বাঙ্গ হয়ে উঠল রোমাঞ্চিত বিদ্যুৎ আহতের মতন আমি উঠে বসলু এবং তারপরেই নেত্রে দেখলুম ঘাটের উপর সাইত এক আড়ষ্ট নিশ্চেষ্ট দেহ তার হাত আছে পা আছে এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সবই আছে কিন্তু স্কন্ধের উপর নেই কেবল তার মুন্ডু সে হচ্ছে কবন্ধ গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন